বরেন্দ্র জনপদের নওগাঁ জেলায় বৃহত্তম উপজেলা মান্দায় অবস্থিত ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ। সুলতানি আমলের একটি উজ্জ্বল নিদর্শন এই মসজিদ। এর মিহরাবের উপরে সুলতান আলাউদ্দিন হোসেন শাহর নাম লিপিবদ্ধ থাকায় ধারণা করা হয় তার শাসনামলে মসজিদটি নির্মিত হয়েছে। এই মসজিদটি চতুষ্কোণ বিশিষ্ট কালো ধূসর বর্ণের পাথর এবং পোড়ামাটির স্টক দ্বারা নির্মিত। জ্যামিতিক নকশার আদলে পোড়ামাটির সাদৃশ্য কারুকার্য খচিত মাটির টালি, মিহরাবে বিভিন্ন ফুল, লতাপাতা, ঝুলন্ত শিকল ও মনোরম শৈল্পিক কারুকার্য যা মুসলিম স্থাপত্যকলার অপরূপ সমাহার। ইটের তৈরি এই মসজিদের দেওয়ালগুলো বাইরে ও ভিতরে পাথর দ্বারা আবৃত। মসজিদের চার কোণায় চারটি অষ্টকোণাকার বুরুজ বা টারেট আছে। মসজিদের অভ্যন্তরে দুইটি প্রশস্ত স্তম্ভ আছে। এই দুটি স্তম্ভের উপর চারপাশের দেওয়ালের উপর মসজিদের ৬টি গম্বুজ আছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক একটি নিদর্শন কুসুম্বা মসজিদ। এটা হচ্ছে নওগাঁর মান্দায় অবস্থিত। কুসুম্বা মসজিদ একটি ঐতিহাসিক মসজিদ। এটা আমরা সাধারণত কোথায় দেখে থাকি? ৫ টাকার নোটে, তাই না? কেমন লাগতেছে কুসুম্বা মসজিদ? এটা মানে কত সালে তৈরি আছে জানিস তোরা? মোগল আমলে। মোগল আমলে। এটা কয় টাকার নোট থাকে? ও ৫ টাকার নোট থাকে। প্রিয় দর্শক, আমরা এখন কুসুম্বা মসজিদের ভিতরে প্রবেশ করব, দেখব কেমন পুরাতন নিদর্শনের ছাপ এই মসজিদে দেখা যাচ্ছে।
বাংলাদেশের ৫ টাকার নোটে কুসুম্বা মসজিদের ছবি ছাপানো রয়েছে। স্থানীয়দের কাছে এর নাম কালাপাহাড়। কুসুম্বা মসজিদকে তাই নওগাঁর রাজনৈতিক ইতিহাস ও মুসলিম শান্তির উজ্জ্বল নিদর্শন বলা হয়। মসজিদের উত্তর দক্ষিণে রয়েছে ৭৭ বিঘা বিশিষ্ট একটি দিঘি। গ্রামবাসী ও মুসল্লিদের খাবারের পানি, গোসল ও ওযুর প্রয়োজন মেটানোর জন্য এই দিঘি নির্মাণ করা হয়েছিল। এই দিঘিটি মসজিদের সৌন্দর্য আরও কয়েকগুণ বৃদ্ধি করেছে।
কয় টাকার নোটে থাকে জানেন কি?
৫ টাকার মনে হয়।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বগুড়া থেকে আসছি।
বগুড়ার কোথায়?
বগুড়ার কালু।
কোথায় যাচ্ছেন আপনারা? কুসুম্বা মসজিদে আসার উদ্দেশ্য?
আর আসলে কুসুম্বা মসজিদে যাওয়ার আমাদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য হলো রাজশাহী সাফিনা পার্ক, বাট রাস্তার মধ্যে পড়ে গেছে এত সুন্দর একটা মসজিদ, আমরা নাম শুনছি, অনেক টাকার মধ্যে দেখছি, একটা আগ্রহ থেকে আমরা এখানে আসছি আর কি।
কেমন লাগলো মসজিদ দেখে?
তো আসলে মসজিদটার কারুকার্য অসম্ভব সুন্দর লেগেছে, যদিও পুরাতন আমলের, বাট এটার কারুকার্য একদম ইউনিক এবং আনকমন লাগছে। এবং জায়গাটা এত সুন্দর, এখানে একটা বিল দেখতে পাচ্ছি এবং একটা তেঁতুল গাছ আছে। এবং আরেকটা বিষয় ইন্টারেস্টিং, এইটাতে আপনার ওই যে দরজার ওখানে মৌমাছির চাক লেগে আছে, অনেক অনেক সুন্দর। সব মিলিয়ে কেউ আসলে অনেক ভালো লাগবে।